নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, মা আজকে রান্না করবে সর্ষে ভোলা। তাহলে চলো দেখি। এদিকে মা মাছটাকে ভালো করে কেটে কুটে ধুয়ে ভেজে নিয়েছে, সেটা তোমাদেরকে অবশ্য দেখানো হয়নি। আর এখানে মা কড়াই বসিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো সর্ষের তেল। আর আজকের এই পুরো রান্নাটা সর্ষের তেলেই হবে। এদিকে দেখো তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছে গোটা জিরে। তো জিরেটাকে একটু ভেজে দিয়ে দিচ্ছে সেদ্ধ করে রাখা আলুগুলো। তো মা এক এক করে সবগুলো আলুই দিয়ে দিয়েছে। তো আলুটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো একটু ভেজে দিয়ে দিবে হলুদের গুঁড়ো। তো বন্ধুরা, মা দিয়ে দিয়েছে হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়ো দিয়ে একটু নেড়ে দিচ্ছে। তো আবার দিয়ে দিচ্ছে ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়ে আর একটু ভেজে দিয়ে দিয়েছে লঙ্কা বাটা। এখন মা ভালো করে মশলাটাকে একটু ভেজে নেবে। আর তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো। দিয়ে দিচ্ছে আদা জিরে বাটা। তো মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিবে সামান্য একটু জল। তো জল দিয়ে মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন। তো কষানো প্রায় হয়ে এসছে। এখন মা দিয়ে দিবে পরিমাণ মতো জল। তো তোমরা যেরকম ঝোল খেতে পছন্দ করো সেরকমই জল দিয়ে দিবে। তো এখন মা ঝোলটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে দিচ্ছে যাতে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। আর এখন ঝোলটাকে একটু ফুটতে দেবে, 2-1 মিনিটের জন্য ফোটাবে। এরপর দিয়ে দেবে ভেজে রাখা ভোলা মাছগুলো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ঝোলটা কি সুন্দর ফুটছে। এখন মা ভোলা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছে। তো মাছগুলোকে দিয়েও 2 থেকে 3 মিনিটের জন্য ফুটিয়ে নেবে। যে সর্ষে বাটা রয়েছে সেটা দেবে। এই দেখো বন্ধুরা, মা সর্ষে বাটাকে একটু জলে গুলিয়ে নিচ্ছে, এখন মাছের ওপর দিয়ে দিয়ে দিচ্ছে। তো এখন মা কড়াইয়ের সাহায্যে একটু ঘুরিয়ে নিচ্ছে আর সর্ষে বাটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর দেখো বন্ধুরা কি সুন্দর ফুটছে ঝোলটা। আর ওপর দিয়ে মা সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছে। আর এদিকে ধনে পাতা কুচি দিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে নেবে। আর দেখো বন্ধুরা, আমাদের সর্ষে ভোলা একদম রেডি। মা একটা পাত্রে নামিয়ে নিচ্ছে। তো আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে like, comment, share করো, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো।